সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আমরা এখন দাঁড়িয়ে আছি দুর্গাপুর শিবগঞ্জ বাজার বয়ে গেছে যে নদীটি, দুর্গাপুর নদী। এই নদীর পাড়ে আমরা এখন অবস্থান করছি। এই নদীর পার হয়ে নেত্রকোনা যেতে হবে। নদীর মাঝখানে সুন্দর দৃশ্য আমরা দেখতে পাচ্ছি।
নদীর স্রোত বেশি।
এই নদীটির ভিডিও দেখানোর মূল কারণ হলো নদীতে প্রচুর পরিমাণে স্রোত আছে। এই স্রোতটা মূলত কোথা থেকে হচ্ছে আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি। আমাদের ভিডিওর যে পিছনে দেখা যাচ্ছে বড় বড় পাহাড়ের মতো নেয়, এটা আসলে মেঘালয়, ভারতের মেঘালয়। এই মেঘালয় পাহাড় ঘেঁষে এই নদীটি বয়ে গেছে। এই নদীটির স্রোত খুবই বেশি। এই নদী পার হওয়ার জন্য একাধিক স্থানে বড় বড় ট্রলার রয়েছে। ট্রলার যোগে আমরা নদী পার হব। অপেক্ষায় আছি। ট্রলার বর্তমানে অন্য পারে রয়েছে। এখান থেকে নদীর স্রোতের একটি অংশ দেখা যাচ্ছে। নদীটি মোটামুটি অনেক বড় তেমন নয়, তাও আটশো মিটারের মতো হবে এর প্রশস্ততা।
নদীতে মাছ ধরার জন্য জেলে দাঁড়িয়ে আছে। এই যে তার জাল, এই জাল দিয়ে সে ইলিশ মাছ ধরবে এই নদীতে।
এই সমুদ্রের মাছ।